Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজ এলাম একেবারে সন্ধেবেলায়। সন্ধেবেলা মানে এখন শীতের রাত্রে তো 5টা বাজলেই সন্ধে হয়ে যায়। গরমকালের রাত্রিটা 7টায় হয়, মানে 2 ঘন্টা পরে। আর যেহেতু এখন শীতকাল তাই 5টা বাজলেই সন্ধে। আর আমরাও যেহেতু অনেক দূর যাব তাই খুব তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের পুরানো বাড়ি থেকে কাকা কাকিমা টোটো করে বসে একেবারে আমাদের নিতেও চলে এসেছে। আর আমরা যাচ্ছি আমার এক ভাগ্নির বিয়েতে। আমরা আজ বাড়ির সকলেই নিমন্ত্রিত, তাই আজ সকলেই যাচ্ছি। না, সকলেই বলবো না, এই যে আমার ছোটো কাকা শ্বশুররা আর আমরা দুটো ফ্যামিলি মিলেই একটা টোটোকে বুক করে নিয়েছি। যেহেতু খুব বেশি দূরেও নয়, আবার খুব কাছেও নয়। তবে হাজব্যান্ড গেল না, ও গেলে ওর বাইকেই আমরা যেতাম। তাই আমি, মা, মানু গেলাম, আর বাবা আর ও গেল না। আর ওদিকে কাকা আর কাকিমা। পাঁচজন মিলেই টোটোতে উঠে আমরা বিয়েবাড়ির পথে যাত্রা শুরু করলাম। বিয়েবাড়ি তো যাচ্ছি, গিয়ে কি করব, কি হবে, কি খাবো, কি করব সবটাই তোমরা দেখতে পাবে। তবে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে খুব ভালোই লাগবে। তোমাদের সাথে গল্প করতে করতে বিয়েবাড়ি চলেই এলাম।
কনে এসে গেল, আমরা কনেকে নিয়ে এলাম, তাই তো?
দেরি হয়ে গেল রেডি হতে হতে।
হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে। চলো চলো চলো।
তো তোমরা তো দেখতেই পেলে, আমরাও এলাম, আমরাও তো একদিক থেকে টোটো করে নামলাম, আর একদিক থেকে দেখি বাইক থেকে কনেও নামছে। তো ওকে দেখে আমার একটু বেশ মানে কনফিউজ হয়ে গেলাম যে আমরা কি তাহলে বড্ড তাড়াতাড়ি বিয়েবাড়ি চলে এলাম। কিন্তু না, বাড়িতে মানে ভেতরে ঢুকে দেখি অনেকেই এসে গেছে, বেশ জমজমাটি বিয়েবাড়ি। তবে কনে আসতে একটু লেটই করেছে, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 7টার সময় করে, আর এখানে আসতে তো আধ ঘন্টার বেশি, 0.75 ঘন্টার মতো লেগেছে। তো 8টার মধ্যে আমরা বিয়েবাড়ি চলে এসেছি। যদিও শীতের রাত, আবার বাড়ি ফিরতে হবে, তো সেই জন্য। আর এই দেখো, ভালো করে তোমাদের বাইরেটা দেখানো হয়নি, তো সেই জন্য আবার একবার দেখালাম। দুদিকে দুটো বেশ সুন্দর সাজিয়ে দুটো মেয়ে দাঁড়িয়েছিল হাতে গোলাপ ফুলের ট্রে নিয়ে, সকলকেই একটা করে গোলাপ দিচ্ছিল। আর এই যে একদম সামনে ঢুকেই সবার মধ্যমণি হয়ে বসে আছে আমাদের এই গনু দাদা। আর গনু দাদাকেও বেশ সুন্দর করে সাজিয়েছে। আর এখানে বসে আছে আমাদের মা, কাকিমা, কাকারা সকলেই।
আর এই যে এখানে তো অনেক স্টল হয়েছে, স্টলগুলো কি কি হয়েছে তোমাদের একটু বলে দিই। আর এইটা হলো কনের মাসি, আর ওইখানে কনের দিদা, আমার কাকিমা অনেকেই বসে আছে। তো সকলে মিলেই আমরা নিচে বসে বসে আগে স্টলগুলো খেয়ে নিলাম। কেন বলো তো? কারণ ওপরে উঠলে আবার নিচে নামতে হবে খাওয়ার জন্য, তো সেই জন্য আর ওপরে উঠলাম না। ওরা বলল যে না বাবা, আর সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবো না, একেবারে খেয়ে তারপরেই ওপরে উঠবো। তো সেই জন্যেই খেতে খেতেই তারপরেই দেখলাম তার কিছুক্ষণ পরেই বর এসে গেল। আর এই যে সুন্দর করে একটা ওদের দুজনের বেশ সুন্দর একটা ছবি সামনে লাগিয়েছে। আর এই দেখো বরের গাড়ি এসেও গেল। আর তাই ভাবলাম যে বর আসা মানেই তো প্রচুর ভিড় হয়ে যায় জায়গাটা, তাই তখনই আমরা ওপরে উঠে পড়লাম। এই যে দেখতেই পাচ্ছ কাঁচের ফাঁক দিয়ে তোমাদেরকে একটুখানি বরকে দেখালাম। তো চলো আমরা চলে এসেছি একেবারে দোতলার ওপরে সিঁড়ি দিয়ে উঠে। আর এই যে এখনই বর এবার ঢুকবে। আর দেখতেই পাচ্ছ নিচেটা কীরকম ভিড় হয়ে গেছে, বরযাত্রী সহ বর এসেছে, আবার বিয়েবাড়ির লোকজনেও আছে, তো প্রচুর ভিড় হয়ে গেছে। আর এই যে এটা বর বসার জন্য একটা বেশ সুন্দর জায়গা সাজিয়েছে, বেশ দেখতে ভালো লাগছে, বেশ দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বরের প্রবেশ দেখছিলাম। তো প্রচুর ভিড়, তাই আর নিচে না থেকে ওপরে চলে এলাম। তো স্টলেতেও তো অনেক কিছু হয়েছিল, এদিকে কোল্ড ড্রিঙ্কস, আর এখন তো শীতকালে তো কফি থাকতেই হবে, শীতকালে যেমন কফি থাকে আর গরমকালে ঠান্ডা, এই দুটো তো থাকবেই। তো যদিও এদের গরমকালে না হয়েও মানে শীতকালেতেও ঠান্ডা করেছে। কোল্ড ড্রিঙ্কস আছে, আছে 3 রকমের পাকোড়া আছে, কফি আছে, ফুচকা আর আইসক্রিম। তো এতগুলো স্টল করেছিল, 3 রকম পাকোড়া মানে চিকেন ছিল, ফিশ ছিল আর ছিল পনির। তো সব কিছু খেয়েই আমরা সুন্দর করে ওপরে উঠে এলাম সিঁড়ি দিয়ে। তারপরে বড় এসে গেছে। আর এই যে দেখে নিলাম কনের কাছে এসে, কনেকে তো প্রচুর মানুষ ভিড় করে ছবি তুলছে, তাই একটু তো গুটি গুটি করে ওর কাছে গিয়ে বেশ একটুখানি সেলফি তো তুলতেই হয়। তো সেই জন্য ও কিন্তু খুবই ব্যস্ত, ওর একটা মাইমার সাথেও কথা বলছিল, আর আমিও যদি ওর সম্পর্কে মাইমাই হব, তো এই যে দুই মাইমার মাঝে দাঁড়িয়ে একটু ছোট্ট করেই ভিডিও করলাম, তো বা জাস্ট তোমাদের দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছ ও তো এখন খুব ব্যস্ত, ওকে সবাই আসছে, হাতে গিফট দিচ্ছে, আর ওর কাছে সেরকম কেউই ছিল না। তো সেই জন্য আমি একটু দাঁড়িয়ে পড়লাম ওর কাছে। তারপরে আবার খাওয়ার জন্য তাড়াতাড়ি করলো, ডাকাডাকি করলো। আর এই যে এইদিকে বর এসে বসে পড়েছে তার ছোট্ট নিতবরকে নিয়ে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর তারপরেই আবার গেলাম কনের কাছে।
আর এই যে ওকে এখন ক্যামেরাম্যানেরা তো জানোই, ফাঁকা পাওয়া মানেই ওকে মানে আর একটুকু বসতে দেবে না, খালি ফটোশ্যুট আর ফটোশ্যুট। এখন মানে বিয়ে না হলেও চলবে, ফটোশ্যুট আগে করতেই হবে, মানে এরকম একটা ব্যাপার। তো সেই জন্য খুব সুন্দর করে ওর অনেক ফটো তুলছিল, আমি সেটাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর তোমাদেরও দেখালাম। তারপরেই খাওয়ার জন্য খুব তাড়া দিল যে হ্যাঁ চলো চলো, বরযাত্রী এসে গেছে মানে এবার খাওয়ার দিকে প্রচুর চাপ হয়ে যাবে। তো সেই জন্য সকলে মিলেই আবার তার ওপরে উঠলাম, মানে তিনতলায়। তো ওখানে উঠে দেখলাম যে ভালোই চাপ আছে। তো এখন তো মানে ফ্যাশান হয়ে গেছে চেয়ার ধরে দাঁড়ানো, তো চেয়ার ধরেই একটু দাঁড়িয়ে থাকলাম। তারপরেই দেখলাম মানে ফাঁকা হলো, হতেই মানে বসার চেষ্টা তো করবই, যেহেতু রাত বাড়ছে বাড়িও ফিরতে হবে। তো সেই জন্য এই যে আমার দুই দেওর, আমার ছেলে আর আমি একটা ফোর টেবিলে বসে পড়েছি, আর ওই দিকটা করে মায়েরা কাকিমারা সবাই বসেছে। চলো বসেই আগে তোমাদের সাথে একটু মেনু কার্ডটা শেয়ার করি। আর খাওয়া দাওয়া তো কন্টিনিউ শেয়ার করতে পারবো না, তো খাওয়া দাওয়া করে বরকনের সাথে দেখা করে চলে এলাম নিচে, কারণ এবার বাড়ি ফেরার জন্য রেডি হব। আর দেখছো মানু এদিকে আইসক্রিম খাওয়ার জন্য এদিক ওদিক করছে, আর এই যে এদিকে আইসক্রিমের স্টলটা আছে। তো যাই হোক, আমি সব মানে ফুচকা, আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস এই তিনটে স্টলের খাবার খেলাম না, কারণ এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ঠান্ডাও লেগেছে একটু হালকা করে, তো সেই জন্য আর ঠান্ডা কিছু খেলাম না। তো বিয়ে ছিল অনেক রাত্রে, তাই বিয়ে দেখা আর হলো না। তারপরেই গনু দাদার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলেছিলাম। তো আমার এক জাই আমায় তুলে দিয়েছিল ছবিগুলো। এই যে এটা আমার মানুর সাথে তোলা, আর এইটা কনের সাথে তোলা, আর এই যে আমার এই জাই আমাকে কয়েকটা ছবি তুলে দিয়েছিল, তো তার সাথেও লাস্টে কয়েকটা ছবি তুলেছিলাম। তারপরেই আমরা বাড়ি ফেরার জন্য আবার টোটোয় উঠে বসলাম। চলো এবার বাড়ি যাওয়ার জন্য যাত্রা শুরু করলাম। ভিডিওটা আর বেশি বড় না করে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। বিয়েবাড়ি যাওয়া, খাওয়া, ঘোরা, বরকনে দেখা সবটাই হয়ে গেছে, তাই আর বেশি বাড়ালাম না ভিডিওটা। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে। তো চলো আজকের মতো তাহলে এখানেই টাটা।